আজকে তোমাদের একটা চমকে যাওয়ার মতো জিনিস দেখাবো। দেখো, এখনই আমি ফেসবুক চ্যানেলটা ক্রিয়েট করেছি, আর এখনই শুধুমাত্র একটা ফেসবুকেরই ভিডিও যেটা কালকে আপলোড করেছিলাম ওটা আপলোড করেছি। আর এখানে দেখো লাস্ট মানে প্রথম যে 60 মিনিটের মধ্যে যতটুকুই গ্র্যাব দেখাচ্ছে এতটুকু বাদ দিয়ে দেখো লাইভ দেখো কিভাবে হুড়মুড়িয়ে ফেসবুকের না এটা ইউটিউবের ভিডিও বাড়ছে। এই ভিডিও বাড়ার মেন কারণ হচ্ছে তোমার কাছে ট্রাফিক আর কন্টেন্ট কোয়ালিটি। ফেসবুকে শুধু পোস্ট করে দিয়েছি, আশা করি ইউটিউবের মধ্যে তোমরা আমাকে সাপোর্ট করবে। ওখান থেকে কিছু পরিমাণ মানুষ হয়তো এসেছে, কিন্তু তোমার কন্টেন্ট কোয়ালিটি, তোমার যদি নলেজ থাকে, মেনলি তোমার কাজের অভিজ্ঞতা যদি থাকে, তুমি ফেসবুক কেন ইউটিউবেও কন্টেন্ট ক্রিয়েট করতে পারো। দেখো এই উদাহরণটা তোমাদের সবার জন্য, কারণ তোমরাও চাইলে এভাবে তোমাদের সামনে লাইভ করে দেখাচ্ছি যে কিভাবে আমারও হুড়মুড়িয়ে ইউটিউবের ভিউজ বাড়ছে ফেসবুকের মতো। যে শুধু ইউটিউবেই ভিডিও বানাতে হবে এরকম কিছু না, তোমরা চাইলে এরকম ভিডিও ফেসবুকেও বানাতে পারো। তো তোমাদের এটা কেমন লাগলো কমেন্ট করে জানিও।